Good morning friends, good morning এই জন্যই বলছি যে এখন পৌনে বারোটা বাজে, বারোটা তো বাজেনি, গুড মর্নিং বলতেই পারি। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্টে বাসন ধোয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো রান্না করে দিয়ে আমি আর আমার বড় মেয়ে যাচ্ছি। বড় মেয়ের কালকে তো এক্সাম শেষ হয়ে গেছে, তো যাচ্ছি। দেখো কোথায় যাই। বাইরে পড়ছে ইলশে গুঁড়ি বৃষ্টি পড়ছে, হ্যাঁ পড়ছে পড়ছে, কিন্তু সানা একটা ছাতা নিয়ে যাবো, একটা ছাতা নিয়ে গিয়ে দেখো আমরা কেমন ভিজি না না ভিজি ফিরে আসা পর্যন্ত। আর ওদের বাবা ছোটো মেয়ে বাড়ি থাকছে, ওরা স্নান টান করে ভাত খেয়ে নেবে, আর আমরা এসে ভাত খাবো। তো দেখো কোথায় যাই, চলো সাথে থাকো। ওয়েদার খুবই খারাপ, আমরা challenge নিয়েই যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি। তো ও চলো আমরা মেট্রোর সামনে পৌঁছে গেছি। মা মেয়ে। আর ছাতাটা বন্ধ করেছিস কেন বাবা? হ্যাঁ তো ছাতা বন্ধ করেছিস কেন? এখানে আমাদের জগন্নাথ আছেন গড়িয়া মেট্রোর সামনে। আরে ছাতা বন্ধ করে দিয়েছে দু, আরে দুজন দুটো ছাতা নিয়ে এসেছি, দেখ ভুলে আবার কি গেছিস। ইলশে গুড়ি বৃষ্টি পড়ছে, ইলশে গুড়ি, পাতলা পাতলা ইলশে গুড়ি বৃষ্টি। মজা মেলা ভাই। চলো একটা এসে গেছে, এসে গেছে না ছেড়ে দিল, চলে গেল। দেখো এরকম কোথায় দিল, একটা চলে গেল। থানা একদম খালি একটা চলে গেল। বল
লোক ছিল না, লোক ছিল পিছনে দিকে।
লোক ছিল। আর রবিবার আজকে, তারপর আবার বৃষ্টি পড়ছে, থাকবে না খুব একটা লোক। রবিবার একটু পরে পরে আসেও ট্রেন, তাড়াতাড়ি আসেও না, একটু পরে পরে আসে অন্য দিনের থেকে।
একটা ট্রেন গেল, একটা ট্রেন এলো।
আমাদের মুখের সামনে দিয়ে একটা ট্রেন চলে গেল, তাই না? একেবারে আমরা জাস্ট উঠেও গেছি প্রায়, তখনই ট্রেনটা চলে গেল। তাই দক্ষিণেশ্বর
ভিড় আছে,
ভালোই ভিড় আছে রে, কেমন ভাবে এত ভিড় আছে রে।
এটা আরো ভিড়।
আরো হলো না, না ঠিক আছে চল না, অসুবিধা নেই, চলো হেঁটে হেঁটে চলে যাই। আজ আমিও হেঁটে হেঁটে যাই। চলো চল চল।
তো তোর কথা বলছি, এটা থেকে নিয়ে নেবি, অসুবিধা কিছু নেই। ভিড়ের মধ্যে এটা ব্যাগগুলো না গো, হ্যাঁ ফটাফট ফটাফট চল চ চ চ চ চ চল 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 চল। যদি আলাদা হয়েছে তাহলে দেখি,
কালকে আমার একটা ড্রেস
দেখি তো আলাদা হয়েছে কিনা। মাম একই একই একই, সেদিন যেটা এসেছিলাম সেটাই একই। এইদিকে দেখ, দুর্গা দেখা যাচ্ছে। ফটো নিবি? কিছু কিছু তো অ্যাড হয়েইছে, আর কিছু কিছু ওগুলোই আছে, তাই না? হাতের ব্যাঙ্গেলগুলো ইয়ে হয়েছে। যতবার আছে এটা নিয়ে যায় যে কি কি চেঞ্জ করেছে। কানের এখানে যে মতি হারটা ভালো লাগছে দেখ, এই যে এটা। এখানে অনেক কি বলতো আজকে কি নেবো বল আর কিছু নিবি? এটা ওই যে ওই ওই প্যাকেটগুলো ছানা, ওই যে ওই যে তা না, এই যে এইগুলো
না, এগুলো না। এদিক থেকে চলো, এদিক থেকে ওই কাউন্টারটা যাও।
কোথায়? এখনো যদি ভর্তি হয় তাহলে আর কখন কি
বন্ধ করো, ফটো বন্ধ করো। উঠবো তো।
দাঁড়াতে জায়গা নেই রে।
ওইগুলোই আছে তো। এটা এটা তো
এইটা এটা ধর, এটা বা ওইটা ওইটা। যে আমরা বসতে জায়গা পেয়েছি অন্তত, সেটা প্রমাণ। তো বন্ধুরা, আমি আর আমার বড় মেয়ে Esplanade গেছিলাম, আর সারা আর ওর বাবা বাড়ি ছিল, আজকে তো সানডে। তো এই ওটসগুলো নিলাম, তিনটে ওটস। যা যেখানে রাখা রেখে দিবি যা। এই যে পাস্তা দুটো একসাথে, মানে buy one get one free. আর এই যে buy one get one free noodles. আর এই যে জুস সারার জন্য, সারার দিদিভাইয়ের জন্য, আমাদের জন্য, ওদের জন্যই বেশি ওরা জুস পছন্দ করে। এই যে ট্রপিকানা গুয়াভা, এই জুস। আর মামা বিস্কিটগুলো দাও না সোনা, বিস্কিট, হ্যাঁ বিস্কিটগুলো দাও, বিল তো হবেই মাম।
কত বিল
এই যে দেখছি দাঁড়া, এইটার সাথে এটা ফ্রি, সরি কি যে হলো দেখিনি কখন কি হয়েছে মাম, পড়ে গেছিলো কখন দেখিনি, আনকাট রেখে দেবো কেমন। এটার সাথে এটা ফ্রি, কখন পড়ে গেছিলো দেখিনি গো। আর এখন খিদেও পেয়েছে, এসে ভাত খাবো, এটার সাথে এটা ফ্রি। আর আর প্রয়োজনীয় জিনিস নিয়েছি, কিছু অফ ছিল, ফ্রি ছিল না। এই ছোলার ডাল কখন ফোন পড়ে গেছে দেখিনি মাম্মা। মটরের ডাল, মটর, গোটা মটর, ঘুগনি খাওয়ার গোটা মটর। দাঁড়াও, খিদেও পেয়েছে সেরকম, বাইরে বৃষ্টিও পড়ছে। কি করছো?
দিবি নিবে তাই
এই যে biscuit buy one get one, আর এই হলুদের packet buy two get one free, তিনটে মানে দুটো কিনলে একটা ফ্রি। আর কি নিয়েছি? আর এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইগুলো আর কি। গুঁড়ো গুঁড়ো নয়, গোটা। স্নফ, স্নফ মানে কি রে? তাদের মৌরি আর জিরে আর ধনে, আর এটা হচ্ছে সিনামন, মানে কি বলে ওটাকে?
সিনেমা
হ্যাঁ ওটাকে কি বলে? দারচিনি, দারচিনি,
চাই
দার্জিলিং।
দারচিনি।
চার বছর আমাদের
আর চকলেট কই? চকলেট? আর এই যে চকলেট, হ্যাঁ দেখো লন্ডন ডেয়ারির চকলেট।
চকলেট চকলেট তাও
হ্যাঁ ধৈর্য লাগছে না বন্ধুরা, খুব খিদে পেয়েছে। সকালে এসে আপ্পাম খেয়ে গেছিলাম, ওখানে কিচ্ছু খাইনি আমরা, জিনিসপত্র কিনেছি, ঘুরলাম, আর কিচ্ছু এক্সট্রা কিনিনি। যে একজোড়া কানেরও কিনলাম, অনেক সময় কিনি, কিছু নেই তো তিরিশ চল্লিশ টাকা দিয়ে কোনো কানেরই কিনি, আজকে কিছুই কিনিনি, কিছুই খাইনি, বলছো না?
না।
তো এই আর কি। তো খুব খিদে পেয়েছে, মাছ ভাত তো রান্না করে গেছি, তো মাছ ভাত রান্না করে গেছি, খাবো আমি। ও বা তুমি আর পাপা খেয়ে নিয়েছো ভাত? সারা তুমি আর পাপা খেয়ে নিয়েছো? হ্যাঁ বলো আগে। তো আমি এই যে কাপড় চেঞ্জ করে খাবো। তো কি রান্না করে গেছি তোমাদেরকে বলে দিচ্ছি, আর দেখাতে পারি না। উচ্ছে ভাজা, আলু সেদ্ধ, মাছের ঝোল আর ভিন্ডি আর কচুতে তরকারি, মানে ভিন্ডিও স্লিপারি আর কচুও স্লিপারি, ওরকম একটা তরকারি, মাছ, আলু সেদ্ধ আর উচ্ছে ভাজা, এই চারটে করে গেছি, ভাত করে গেছি। পৌনে বারোটার সময় রান্না বান্না কমপ্লিট হয়ে চান টান করে রেডি হয়ে বারোটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। আর কটা বাজে এখন? আড়াইটা নাগাদ ফিরে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই। আর আমি ওটা আনকাট রেখে দেবো, ফোনটা পড়ে গেছিলো যেমন কাট তেমন রেখে দেবো, ঠিক আছে? চলো বাবাই। দেখো নাকের পড়েছি আজকে, নোজ পিন। কখন মনে হচ্ছে আমি এগুলো পরি না তো, কখন মনে হচ্ছে খুলে দিই। এর মধ্যে একটা লাল পাথর আছে, লাল মানে লাল না বেদানা কালার, কি এটা? ও লন্ডন ডেয়ারি চকলেট, আচ্ছা আচ্ছা।